দেখি তিনজনের ভিতরে আজকে কে প্রথম হয়, পানি কে আগে নিতে পারে। দেখি কোন কালার আগে যায়, বেগুনি, লাল, হলুদ। হলুদ মনে হচ্ছে ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে টানেন, দেখি দেখি কে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু খেলা মুরব্বীর, খুবই সুন্দর। হলুদ জিতে গেছে, হলুদ উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। তারপরে এই দুজন পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি কে পারে দুজনের তিনজনের ভিতরে তিনটি গ্লাস যে সবার আগে নিতে পারবে সেই কিন্তু এই খেলায় প্রথম হবে। দেখি কে জিতে, কে জিতে খেলায়। আহারে, বেগুনি কালার মনে হয় পারতেছে না। হলুদ, বেগুনি, কোন কালার জিতে? সুন্দর। এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। আর বাকি দুজন হেরে গেছে, পেয়ে যাচ্ছে একটি করে সান্ত্বনা পুরস্কার। দেখি কে সবার আগে গ্লাস তিনটার ভিতরে কোনটা আগে নিতে পারে। দেখি লাল, বেগুনি, হলুদ, কোন কালার আগে যায়। দেখি দেখি হলুদ, হলুদ, দেখি কোনটা যায়। সুন্দর, বেগুনি কালার জিতে গেছে। এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। বাকি দুজন পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি আজকের খেলায় কে পারে তিনজনের ভিতরে কে আগে গ্লাস নিতে পারে। দেখি দেখি, এই রে একজন কিন্তু পানি ফালিয়ে দিছে। তারপরে বাকি আছে দুইজন, হাড্ডাহাড্ডি লড়াই, দেখি কে জিতে। সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর। ইয়ে, জিতে গেছে বেগুনি কালার। ঠিক আছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। উনি জিতে গেছে, উনি উনি এই দুজন হেরে গেছে, এক পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি কে আজকে গ্লাসটা টেনে ওই পাশে নিতে পারে। যে সবার আগে নিতে পারবে সেই কিন্তু আজকের পুরস্কারগুলা পেয়ে যাবে। দেখি হলুদ কিন্তু খুবই দ্রুত যাচ্ছে, দেখা যাক দেখা যাক। হলুদ কিন্তু মিস। তারপরে এই যে পেয়ে গেছে, পেয়ে গেছে বেগুনি কালার। এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। বাকি দুজন হেরে গেছে, একটি করে সান্ত্বনা পুরস্কার। দেখি তিনজনের ভিতরে কে আগে গ্লাসটি ওই পাশে নিতে পারে। যে সবার আগে গ্লাসটি নিতে পারবে সেই কিন্তু আজকের পুরস্কারগুলা পেয়ে যাবে। দেখি একটু একটু করে কিন্তু সবাই নেওয়ার ট্রাই করতেছে, কে আজকে ফার্স্ট হয়। দেখি হলুদ, হলুদ, হলুদ কিন্তু চলে গেছে। সুন্দর। আমাদের আজকে খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। আর বাকি দুজন পেয়ে যাচ্ছে একটি করে সান্ত্বনা পুরস্কার। দেখি কে পারে আজকের খেলায়, কে আগে গ্লাসটি নিতে পারে এই সুন্দর খেলায়। দেখি খুবই কিন্তু কট্টকট্টি হচ্ছে খেলা। দেখি কে জিতে, কে সবার আগে আজকে গ্লাসটি নিতে পারে সে কিন্তু হয়ে যাবে আজকের পুরস্কার বিজয়ী। সুন্দর, বেগুনি কালার জিতে গেছে। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। উনি এই দুজন পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দুজন পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।